নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে চন্দ্র রাশি থেকে নবমভাবে অবস্থিত কেতুর কারণে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনি আপনার মনে নেতিবাচক চিন্তা বৃদ্ধি দেখতে পাবেন। অতএব আপনার স্বাস্থ্যের উন্নতি করুন, কারণ আপনিও ভালোভাবে বুঝতে পারবেন যে একটি দুর্বল শরীরও একজন ব্যক্তির মনকে দুর্বল করে তোলে। আপনি এটাও ভালো করে বুঝতে পারবেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন, তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। এমন পরিস্থিতিতে ভবিষ্যতের প্রতিটি অর্থনৈতিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নিয়ে আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। বাড়িতে আনন্দের পরিবেশ এই সাত দিনের মধ্যে আপনার চাপ কমিয়ে দেবে। এমতো অবস্থায় এটি গুরুত্বপূর্ণ হবে যে আপনিও এতে সম্পূর্ণভাবে অংশ নিন এবং নিছক নীরব দর্শন হয়ে থাকবেন না।
এই সাতটি দিন আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এই জন্য আপনি যা কিছু করেন তার পিছনে ভালোবাসা এবং দৃষ্টিভঙ্গির অনুভূতি থাকা উচিত। কর্মক্ষেত্রে একজন মহিলা সহকর্মী আপনার নির্দোষতার সুযোগ নিতে পারে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি একজন মহিলার সাথে আপনার ক্যারিয়ার সম্পর্কিত আপনার চিন্তাভাবনা বা কিছু পরিকল্পনা ভাগ করে নিতে পারেন এবং সেগুলি নিজের কাছে না রেখে তিনি সেগুলি অন্য কাউকে বলতে পারেন, যা আপনার সমস্যা তৈরি করতে পারে। এই সাত দিনের মধ্যে অনেক শিক্ষার্থী পরীক্ষায় তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন না, যা তাদের মধ্যে হতাশার অনুভূতি তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে জীবনে জয় পরাজয় আছে তা বুঝে নিজেকে শান্ত করতে হবে। এই সাত দিনের মধ্যে আপনি যদি আপনার প্রিয়জনকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, তবে আপনার আপাতত তা করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই সময়ে আপনি আপনার পিতামাতার কাছ থেকে আপনার প্রেমিকের সম্পর্কে অনুকূল সংবাদ নাও শুনতে পারেন। আপনার জীবনসাথীর অদ্ভুত কার্যকলাপের কারণে আপনি এই সাত দিনের মধ্যে তাকে সন্দেহ করতে পারেন। এই কারণে আপনার বিবাহিত জীবনে সঠিক তালমিল বজায় রাখা কঠিন হবে। এই সাত দিনের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। অর্থচিন্তা বাড়তে পারে। পারিবারিক আনন্দে বাধা পড়তে পারে। সর্বত্র সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্র মনের মতো হবে। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনার বিবেচনা না করে আপনার কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে।
নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যেতে পারেন। এই দিনগুলিতে কারোর সাথে না থেকেও আপনি পুরো দিন আনন্দ উপভোগ করতে পারেন। যদি আপনি স্পষ্টতই চাপ অনুভব করেন, তাহলে আরও বেশি সময় বাচ্চাদের সাথে কাটান। তাদের উষ্ণ আলিঙ্গন, আদর বা একটি নিষ্পাপ হাসিও আপনাকে আপনার দুর্দশা থেকে তুলতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা খুব সুবিধা পাবেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আপনার প্রাণের বন্ধুর সমস্ত দিন আপনার সম্পর্কে চিন্তা করবে। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনার জীবনসঙ্গী অভ্যন্তরীণ সৌন্দর্য ধীরে ধীরে নির্গত হবে। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করা মানসিক শান্তি এবং সুখ নিয়ে আসতে পারে। অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হয়। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আবেগতাড়িত ঝুঁকি আপনার পক্ষে যাবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।